আরে কি মন লাগতাছে, তুকু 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 তুকু। টের পাইতাছ কিছু কিছু হয় কিছু?
হুম, একটু একটু হচ্ছে।
তাই আসো আসো আসো, দেরি করো না। আরে আজকাল যদি দেরি করে তো সমস্যা হয়ে যাবে গা। জলদি আইছি, তাড়াতাড়ি করো, বুঝছো?
আরে এত তাড়াহুড়ো করে না তো, আস্তে ধীরে করো।
আরে এটি তাড়াহুড়া দরকার, এটি আস্তে ধীরে কোনো কথা নাই গো শোনা, তাড়াতাড়ি হো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লোশনটা আনতেই ভুলে গেছি।
কি কি হইছে? আরে এখন আবার রসুন মাখবা?
হ না সেটা হবে না তো,
রসুন মাখলে আমার শরীর তো সুরসুরানি করে গো।
তুমি দাঁড়াও আমি আগে নিয়ে আসি।
কি সমস্যা, তাড়াহুড়া করে আসছি, তাড়াহুড়া করে চলে যাবো।
চুপ করে বসো।
ইস, ওখন আবার রসুন রসুন মাখবো, এদিক দিয়ে রসুনের লেগে আমার সমস্ত শরীর গুরু গুরু করতেছে, সময় আর পায় না। রসুন তাড়াতাড়ি করবো, তাড়াতাড়ি বাইরে কি সে রসুন রসুন আহে না কে
এই তো নিয়ে আসছি।
আইস, এত দেরি করলা কি লেগা?
হ্যাঁ। আরে খুঁজে পাচ্ছিলাম না, কই রাখছিলাম মনে নাই। এই নাও।
আরে আমি না, মাখতেইব তোমার।
ও হ, মনে তো না, তোমারে দেখে সব ভুলে গেছি। দাঁড়াও,
তাড়াতাড়ি করে এটা বিলে মাখলে বিলে কি জানি হয়, তা তুই তাড়াতাড়ি মাও।
এটা মাখলে এটার যে ঘ্রাণ, এই ঘ্রাণটাতে আরো বেশি মজা পাবা। চেপ দাও, চেপ দাও, চেপ দাও, ধরো, চেপ দাও, আস্তে করে আস্তে করে। দাঁড়াও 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 দাঁড়াও।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
হ্যাঁ ওঠো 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 ওঠো। হুম, দুইটা দুইটা ওঠো, দুইটা। হ্যাঁ হ্যাঁ, এই তো।
আহা
দাঁড়াও দাঁড়াও, মালিশ করে মালিশ করে আগে। এই যে দেখো এখন লোশনটা লাগাইছি না, কিরকম সিল্কি দেখাচ্ছে, ঘ্রাণটা দেখো, সেই ঘ্রাণ না।
এই তোমার লেগে তো আজকে সারা অঙ্গে আমার যৌবনের ধাক্কা দিছে, আমি আর ঠিক থাকতে পারতাছি না। এখন আর না কইরা ছাড়ন যাইব না। এখন তুমি তাড়াতাড়ি শুইয়া পড়ো, আমার জানি কেমন লাগতাছে। ওখানে দেরি করুন যাইব না, উত্তেজিত বাইরা গেছে গা।
আরে দাঁড়াও, এত উত্তেজিত হলে হবে না, আস্তে আস্তে কাজ করতে হবে। আগে কাপড়টা আস্তে আস্তে উপরে উঠাও, আর আমিও নামাই এদিকে।
সবই তো ঠিক আছে, এখন তাড়াতাড়ি।
হায় রে, কি মন লাগতাছে, তুকু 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 তুকু, আমি আর সহ্য করতে পারতাছি না। এখন তুমি আমার শান্তি দাও, শান্তি না দিলে মধুর পাবো না।
দিব, শান্তি দিব, তবে এখন না, আরেকটু পর।
কি দিবা? দেখো তাড়াতাড়ি দাও। কোন চুপ এই সহ্য করে তোমার না সহ্য হয় না। এত তুমি রসুন মাখছো, আমার মনের মধ্যে খুব খুঁত খুঁত খুঁত।
হুম।
এখন যদি তুমি আমার একটু শান্তি না দাও তাহলে আমি কি কত ভাবি?
আরে গাধা, আমার এখনো লোশন মাখা শেষ হয় নাই। এ নাও, এবার হাতে মাখ,
তুমি আরো রসুন মাখবা? আরে
আস্তে আস্তে মালিশ করবা।
আরে আস্তে আস্তে,
এত তাড়াহুড়া কেন করতেছ?
কি সুন্দর লাল টক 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 করে আড্ডা, এত সুন্দর, ভালোই লাগতাছে। তোমার অন কেমন লাগতাছে?
অনেক ভালো লাগতেছে।
আরো দিমু মালিশ কইরা।
আরে লোশন লাগাও, খালি হাতে ডলাডলি করলে হবে না? না না না,
এত সুন্দর কোমল তোমার চোখ যৌবন, এত ভালো লাগতাছে। দেখছো এখনো কি টের পাও?
এই যে এদিকে লাগাও।
আরাম লাগতাছে, টের পাইতাছো কিছু কিছু হয় কিছু?
হুম, একটু একটু হচ্ছে।
তাই অনেক খুব আরাম পাইবা। আরো দিমু। আহারে কি দিতে হইব এদিক দিয়া, কি করতে আইয়া কি এ ফাইসা গেলাম। আর আর তেমন যাইব না, আমার আর সহ্য হইতাছে না। এখন তুমি হুইয়া পড়ো।
আর শুলে তো সব শেষ হয়েই গেল, এত শোয়া শোয়া কেন করতেছো?
না, তোমার পায়ে ডইলা দিলাম, তোমার হাতে ডইলা দিলাম, তোমার বুকে ডইলা দিলাম, তোমার পিঠে ডইলা দিলাম, আর কোন জায়গায় ডইলা দিম?
এবার পায়ের কাছে যাও,
আবার পায়ের কাছে। তাই দাও একটু।
এবার আর লোশন লাগবে না, মালিশ করতে হবে না।
না, তোমার তো রসুন আগেও লাগে নাই, পরও লাগে না। অন্তত রসুন দেওয়ার পরে দি পিছলা পিছলা বেশি হয়ে গেছে গা।
এখন তো পিছলা হবেই, এই জন্যই তো লোশনটা আগে লাগাইলাম যাতে ধরার আগেই পিছলা হয়ে যায়।
দাঁড়াও,
এটা কি করলে তুমি?
আরে এই আর করো না, তুমি যখন যেভাবে শরীরের মধ্যে রসুন ডলতাছ, এই রসুন ডলা দেখিয়া আমার ক্লিয়ার হয়ে গেছে, আমারটা শেষ হয়ে গেছে গা।
আচ্ছা যা হবার হয়ে গেছে, এখন যাও, আর লোশন লাগাইতে হবে না।
ও ও না থাকতে পারতাছি না। একবার তৈল, আরেকবার ট্রাই করবা,
হয়েছে থাক, একবারে পারো না আবার আরেকবার আসো, যাও এখান থেকে।
একটু চেষ্টা করে দেখো।
হয়েছে, আর তোমাকে চেষ্টা করতে হবে না, যাও।
আচ্ছা যাইতাছি,
কাজের তো কাজ করতে পারলোই না, শুধু আর অশান্তি বাড়াইয়া দিল।
তোমার রসুন তো খাইছে আমারে।
ওর সাথে আমি একা যদি লোশন ডলতাম তাও ভালো ছিল, ওটা দিয়ে কোনো লাভই হইলো না। ওর সাথে আমারটা আমিই লাগাই।
এই এদিকে এদিকে এনে বয় বয়।
কি হইছে তোমার দাদা? কি হইছে?
ঘরে রসুন আছে?
না, ঘরে লোশন নাই।
রসুন নাই?
না।
তা রসুন লাগবে না, আমি তেল নিয়ে আসি, এই তেল দিয়ে বেশ।
তেল নিয়ে আইছো?
হ্যাঁ তেল তোর মাখবো।
কি করবা তুমি তেল দিয়ে? মা, আমি দাদা তেল দিমু না।
এ শোন, আমার এই এটা কথা কই, এই তেল দেখি এই খোলে না তো।
আচ্ছা তোমার কি হইছে? আরে কি হইছে তোমার?
আরে কি হইছে কি হইছে কি, আমি তো ভাঙিয়ে করতেছি। ওই যে সবুজ বিদেশ চাইছে না, ওর বউ আর ও দুইজনে রসুন দিয়ে রসুন মারতেছে, খালি রসুন মারতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই যে আছে আমার আর চোখ বুঝছে না, আমি তোর মেয়ে দিই।
তা ওর বউরে লোশন মাখছে, তোমার সহ্য হইব না কিলে? তারপরে সে মাখায় দিতেই পারে।
আরে সেটি বোঝে না, তোর বয়স হয়েছে না, তুই কিচ্ছু বুঝিস না।
আমি অত কিছু বুঝি না, তার বউরে সে মাখায় দিছে এটা স্বাভাবিক ব্যাপার, এটা কোনো অস্বাভাবিক ব্যাপার না। এখন তুমি কেন আমারে তেল দিতে আইছো?
তোরে তেল দেবো, তোর দাদি তো নাই, আমি কারে দেবো? তোরে দেবো তো।
ও দাদি নাই বলে হ্যাঁ আমারে দিবা?
হ্যাঁ
ওই বেটা ওই বেটা বউরে মাখাইছে, এখন তুমি তোমার নাতিরে তেল মাখাবা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নাও মাখো, ধরো নাও, একটু কম দিও।
ওই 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 দে, এই তো কম দিছি, কম কম মারতেছি।
ইস, তেল দিয়ে একবার আমার গেদ গেদা করে দিব মনে হইতেছে।
ইস,
একটু কম নাও।
এই তো কম নিছি।
ইস, এই দাদা তুমি কি করতেছো? ইস,
ওই সব দে, ওই সব দে।
দাদা তোমার বাপসাপ মোটেও ভালো লাগতেছে না আমার।
একটু একটু জামাটা একটু ছোট ছোট বানায় আনলি অত, আর উনাটা আর কি জামাটা একটু ছোট বানাতে পারিস না?
কি? আমি ছোট জামা পরি না, তুমি কি জানো না?
এখন আর কি তেল মেয়ে দি
না আমার আর তেল মেও না দাদা, আমি তোমার কাছে দুইটা পায়ে ধরি, এই তেল মা আমার একবারে অপছন্দ।
আমি একটু মেয়ে নই, আমি একটু মেয়ে নই।
তুমি আমার কই মাখতাছো? হ্যাঁ
এখন আর সহ্য হচ্ছে না। এখন শোন, এখন মানে ও গো এ দেহে আমার কেমন কেমন দেখতে রে, আমি আর মানে সহ্য করতে পারছি না।
কি? হ্যাঁ কি রে? এই দাদা তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? দাদা তুমি কি করতেছো? ছাড়ো।
রাখ।
ইস দাদা ছাড়তে বলছি কিন্তু। দাদা দাদা এ তুমি কি করলা? হ্যাঁ
কি করলাম মানে, এই তোর তেল মাছ দি মাছ দি আমার তেল যে কোন সময় বাড়িয়ে গেছে আমি তো করতেই পারি না।
এখন আমি অত কিছু বুঝি না, আমার তো হয় নাই। চলো না দাদা আর একবার।
এ এখন না, আবার পরে।
কেন না পরে না, আমার এখন লাগবেই, আমার হয় নাই।
আমার হবে না, আমার হবে না।
না আমি অত কিছু বুঝি না, না মাইরে ফেলবো না।
এ তুই তো আমার মারেই ফেলা দিবি।
তুমি এতক্ষণ আমার মারছো না, আমার তো হয় নাই, এখন আমার পালা, আমারটা তো আমি এখন হয় নেবো।
আমার স্যার আমার মারেই ফেলা দিবি, আমার মারেই ফেলা দিবি।
না ছাড়বো না, আরে মারবো না, খাবো আস্তে ধীরে, মজা নিয়ে খাবো। তুমি তো মজা নিয়ে খাও না, আমি মজা নিয়ে খাবো।
ওরে আমার তো মারেই ফেলা দেবে রে।
এই বুড়ো চুপ থাক। যাক, তোমারটা যেমন তুমি শেষ করছো তেল, তেমন আমিও আমার তেল শেষ করছি। শোধবাদ, এবার যাও।
আমার তো তুই শেষ করে দিছিস একবার, আড্ডি গুড্ডি
কই তোমারে শেষ করছি, তুমি এখনো জীবিত রইছো। এই তো হবাই শুরু হয়েছে, সামনের দিন দেখো তোমারে করি দেখি।
আমার আড্ডি গুড্ডি সব বেরিয়ে দিছিস।
আপনি তো তোমার এমনি বাড়িছে, দাদি খাইয়ে গেছে, এখন বাকিটা আমিই খাবো।
আচ্ছা খাস খাস, একটু আস্তে আস্তে খাস।
সেটা আমার ব্যাপার, আমি আস্তে আস্তে খাবো না জোরে জোরে খাবো। তুমি এবার যাও, কিন্তু প্রস্তুত থাইকো, আমি আসতেছি।
ওরে দাদুর কি তেল মা দেখলাম রে, আমার শেষ করে দিতে।
এখনো শেষ করি নাই, শেষ এবার আমি করব। দাদি আড্ডি থুয়ে গেছে, আড্ডি টুখানি আমি খাবো।